আমি প্রত্যেক দিন বলি তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফুলা পাই তুমি মরলে খানা বন্ধ করতে অসম খোদা তুমি লিখ তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বইয়ে বইয়ে বিড়ি খায় তোমার লগে গাঁজা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ার জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা ভাত খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান্দা ইয়ে আরো বেশি খা আরো একটু রে লও যেই কান্দাটা তুমি কাঁদছো আজগা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তার বড় তো সন্তান খানা তোমার লেগে কাঁদবে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাই থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা

যে একটু আগে হাত নাড়তো পাক নাড়তো সেই মানুষটা এখন তাও নাই কিসের সময় কাম কার হাতে সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়ে রাস্তায় দেখেন না সিএনজি অটো কি করে সবাই কারো হাতে সময় ঠিক কিনা বলেন কে কাকে ঠেলিলা যাবে কারো হাতে সময় কে কার